এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, মুমিনের দেহে বহে খুশির জোয়ার, মুমিনের দেহে বহে। এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, এলো খুশির বারাত নিয়ে সবে বরাত, মুমিনের দেহে বহে খুশির জোয়ার, মুমিনের দেহে বহে।
হ্যাঁ বন্ধুরা, আজকে সবে বরাত, আজকে ভালোবাসার দিবস না, আজকে হলো সবে বরাত। আজকে রাতে সবার জন্য শুভকামনা করি বা দোয়া করি, সবার যেন হিদায়ত দান করুক আল্লাহ তাআলা, আর সবার মনে যেন আল্লাহ সব কিছু পূরণ করে। ভালোবাসা মা বাবা ভাই বোনের জন্য তো ভালোবাসা। সবার কাছে আল্লাহর কাছে দোয়া করি যে সবার যেন মনে হিদায়ত দান করে, সবার মন যেন ভালো থাকে, সবার কামাই রুজি যেন বরকত দেয়। আল্লাহর কাছে সবাই মিলে আমরা দোয়া করি, আল্লাহ যেন সবার ঘরে ঘরে হিদায়ত দান করে আর রহমত দান করে। এটাই আমরা সবার শবে বরাতের রাত্রে এটাই আমরা কামনা করি। আল্লাহ তাআলার কাছে এটাই আমরা চাই, সবাই যেন নামাজ কালাম পড়ে এটাই দোয়া করবেন। ভালোবাসা নয়, নামাজ কালাম পড়েন, সবাইকে ভালো রাখবে আল্লাহ তাআলা। এটুকুই আপনাদের জন্য শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।